নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো রুই মাছের আলু বেগুন দিয়ে ঝোল। দেখুন, মাছটা বাজার থেকে আমি কাটিয়ে নিয়ে এসেছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বাড়িতে, ঠিক আছে? তো দেখুন, আপনাদেরকে ভালো মতো আমি দেখিয়ে দিয়েছি। আর চলুন বেগুনটা দেখিয়ে দিই। দুটো বেগুন দিয়ে আমি ঝোল করব। বন্ধুরা, এই ঝোলটা এত সুন্দর টেস্ট হয়েছিল আর দুর্দান্ত খেতে হয়েছিল, তার জন্য আমি ভাবলাম যে না, এটা কিন্তু শর্ট ভিডিও করলে চলবে না, আপনাদের সাথে ভালো মতো শেয়ার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন বেগুন আর মাছটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। কার কার রুই মাছ পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এই দেখুন পিসগুলো কত সুন্দর করে কাটিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? এই দেখতেই পাচ্ছেন আপনারা, ভালো মতো আপনাদেরকে একটু তুলে তুলে আমি দেখিয়ে দিলাম। এরপর দেখুন পরিমাণ মতো কিন্তু নুন দিয়ে দিলাম আমি মাছটা মাখার জন্য, ঠিক আছে? নুন দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, তেল দেবো, সব কিছুই দেবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো মতো। এই দেখুন নুনটা ভালো মতো প্রথমে একটু মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে? যাতে ভালো মতো ভাজা হলে নুনটা ভেতরে ঢোকে, ঠিক আছে? তো এই দেখুন হয়ে গেল ভালো মতো নুনটা মাখানো, ঠিক আছে? বন্ধুরা, কার কার মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে? তো এই দেখুন নুনটা ভালো মতো মাখিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখানো হয়ে গেল। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই কিন্তু ভুলবেন না। এবারে আমি হলুদটা দিয়ে দেব। চলুন পরিমাণ মতো হলুদ দিয়ে দিই। এই যে আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমাদের ঘরের তৈরি হলুদ, ঠিক আছে? মানে ঘরের তৈরি মানে মিল থেকে ভাঙিয়ে আনা, ঠিক আছে বন্ধুরা? তো দেখতেই পেলেন আমি হলুদটা দিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ মতো তেল, ঠিক আছে? চলুন দিয়ে দিই। আগে হলুদটা একটু মাখিয়ে নিই ভালো মতো। বন্ধুরা, মাছের মধ্যে যখন নাকি আপনার নুন হলুদ দিয়ে মাখাবেন তো সঙ্গে তেল দিলে যাতে কড়াইতে না লেগে যায়, ঠিক আছে? আপনাদেরকে আমি বলে দিয়েছি আগেই, আরও একবার বলে দিলাম। এই দেখুন তেল আমি দিয়ে দিচ্ছি, আমি রাইস ব্রান তেল দিয়ে মাখছি। আপনারা চাইলে সর্ষের তেল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন ভালো মতো কিন্তু মাছের সাথে মিক্স করে নিচ্ছি। আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা তো বলতেই হবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের মতামত প্রকাশ করুন, ঠিক আছে? তো দেখতেই পেলেন কিভাবে আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর বন্ধুরা আমি কিছুক্ষণের জন্য কিন্তু মাছটা এই যে ম্যারিনেট করলাম। এরপর বন্ধুরা এবারে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর কিন্তু ভেজে নেব। চলুন এই দেখুন আমি কিন্তু একটা ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি স্টিলের। এরপর কিন্তু ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে ভালো মতো নুন হলুদ ঢুকে গেছে। আর কিন্তু দেখুন কত সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে মাছটা। এরপর দেখুন কড়াইতে আমি একটু চচ্চড়ি করেছিলাম, এর রেসিপি আপনারা পেয়ে গেছেন, আমি দিয়ে দিয়েছি। আর এই কড়াইতেই কিন্তু তেল দিয়ে দিয়েছি, রাইস ব্রান তেল। তারপর কিন্তু দেখুন মাছগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য বন্ধুরা, ঠিক আছে?
আর সুন্দর সুন্দর ভিডিও এইরকম আর কিন্তু সহজ পদ্ধতিতে কম খরচে কম সময়ে রেসিপি দেখার জন্য অবশ্যই এমইউ কিচেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো মাছটা ভাজা হচ্ছে বন্ধুরা, এখানে দেখুন আমি কিন্তু আলুটা কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু করব তার জন্য কিন্তু রেখে দিয়েছি কাঁচা লঙ্কা, আর বেগুনটা এখনও কাটিনি যেহেতু কালো হয়ে যাবে তার জন্য। আর এইদিকে দেখুন মাছটা ভাজা হচ্ছিলো, এবারে কিন্তু উল্টে দিচ্ছি, এপিট ওপিট দুপিটি ভালো মতো কিন্তু ভাজা করে নেব, ঠিক আছে। আর রুই মাছের আলু বেগুন দিয়ে ঝোল কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এদিকে মাছটা ভাজা হতে থাক, আর এখানে দেখুন আমি মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, যে কটা নিয়েছিলাম সবগুলো দিয়েছি বন্ধুরা, একদমই ঝাল নেই। এবারে আমি একটু দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, এই দেখুন দিয়ে দিলাম ধনের গুঁড়া। এরপর লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো, ঠিক আছে। যেহেতু লঙ্কাতে ঝাল নেই অতটা, তার জন্য কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি এই রান্নাতে। আর দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো জল দিয়ে ভালো মতো কিন্তু বেটে নেব। এই দেখুন আমি এরপর কিন্তু ঢাকাটা দিয়ে দিলাম। এই দেখুন মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এরপর কিন্তু আমি নামিয়ে নেব, ঠিক আছে। সবসময় আপনাদেরকে আমি ভিডিওতে কীভাবে শেয়ার করি, প্রথমে মাছ ভাজা বাটা, কিন্তু না, এই ভিডিওটাতে কিন্তু আমি ওইভাবে শেয়ার করিনি। এই ভিডিওতে আমি মাছ ভাজা বসিয়ে দিয়ে আপনারা দেখতেই পেলেন আলুটা কেটে নিয়েছি, তারপর বাটাটা করে নিচ্ছি। এই দেখুন বাটা কমপ্লিট। আর এইখানে দেখুন দ্বিতীয় ধাপের মাছগুলোও কিন্তু ভাজা কমপ্লিট। এই যে সব কিছু ভালো মতো মাছগুলো ভেজে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে না দেখতে। চলুন এবার ওই মাছ ভাজার কড়াইতেই কিন্তু আরও একটু রাইস ব্রান তেল দিয়ে দেবো, তারপর শুরু করে দেবো রান্নাটা। তেলটা গরম হয়ে এসেছে দেখুন বন্ধুরা, এই যে তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে। এরপর কিন্তু তেজপাতা দেবো, তার আগে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে নাড়াচাড়া করে নিলাম। এই দেখুন আপনারা এরকম হালকা পাতলা ঝোল কিন্তু গরমের দিনে দুর্দান্ত লাগে। এবারে দেখুন বন্ধুরা আলুটা আমি দিয়ে দিচ্ছি, লম্বা লম্বা করে কেটে রাখা আলু। মাছের ঝোলে কিন্তু এরকম লম্বা লম্বা আলুই কিন্তু ভালো লাগে কেটে দিলে বন্ধুরা, ঠিক আছে। আর আমি বেগুনটা এখনও কাটিনি কেন আপনাদের তো বললাম কালো হয়ে যাবে আর ভালো লাগবে না, ঠিক আছে দেখতে। তখন আপনারা কমেন্ট বক্সে বলবেন এ বাবা বেগুন কেটে রেখেছে কালো হয়ে গেছে, সেটাও আমি শুনতে পারবো না, তার জন্য কিন্তু আমি বেগুনটা পরেই কেটে কাটবো। আর এখানে দেখুন বন্ধুরা নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, একদমই স্কিপ করে চলে যাবেন না। যদি স্কিপ করে চলে যান তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না কীভাবে রান্নাটা করলাম। এই দেখুন এরপর কিন্তু পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছি, এরপর ঢাকাও দিয়ে দিলাম। এই দেখুন ওখানে আলুটা ঢাকা দেওয়ার পর আমি বেগুনটাও কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা বেগুনটা কত ভালো। এই দেখুন এরপর কিন্তু নামিয়ে নিচ্ছি আমি জলের থেকে বেগুনটা। আর এবারে ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে কিন্তু ভালো মতো নাড়াচাড়া করবো, বেশিক্ষণ ঢাকা দিইনি, কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম। এই দেখুন এরপর নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এরপর কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দেব। এই দেখুন দিয়ে দিয়েছি।
এরপর কিন্তু নাড়াচাড়া করে নেব একইভাবে। এই যে, আর আপনারা কিন্তু বেগুনটাও কিন্তু এভাবে লম্বা লম্বা করে কাটবেন বন্ধুরা। সবজি কাটা ভালো হলে তরকারি এমনিতেও সুস্বাদু হয়, বুঝলেন তো? অবশ্যই এদিকেও ধ্যান রাখবেন। এই দেখুন আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের মন্তব্য প্রকাশ করুন কমেন্ট বক্সে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, তাহলে কিন্তু সবসময় কিন্তু আপনাদের কাছে ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমি কিন্তু বন্ধুরা প্রতিদিন লাইভে আসছি, আপনারা কিন্তু অবশ্যই আমার লাইভে আসবেন। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা ভালো মতো। এই দেখুন বন্ধুরা, হলুদটা দেওয়ার পর ভালো মতো মিক্স করে নিয়েছি, আপনারা দেখতেই পেলেন। এবারে দেখুন যেই মশলাটা বেটেছিলাম মিক্সির বাটিতে, আমি কিন্তু সেই মশলাটাও দিয়ে দিচ্ছি, বাটা মশলাটা। এরপর ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। আমি মিক্সিতে বেটেছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, ঠিক আছে? তবে শিলনোড়ার মানে বাটা মশলার টেস্ট কিন্তু একদমই আলাদা, ঠিক আছে? আরও টেস্ট হয় বেশি। মিক্সিতে তো আমরা বাটি সবসময়, তবে কিন্তু শিলনোড়ার বাটার স্বাদ আলাদা। তো এখানে দেখুন আমি মিক্সির বাটিটার মধ্যে একটু জল দিয়ে ভালো মতো ঝাঁকিয়ে তারপর দিয়ে দিলাম। আপনারা তো জানেন আমি জিনিস নষ্ট করি না একদমই। এই দেখুন এরপর কিন্তু এই যে আলু আর বেগুনটা দেখতে পাচ্ছেন, ভালো মতো কষিয়ে নেব যাতে এর মধ্যে যে জলটা আছে শুকিয়ে যায় আর মশলাটা তেল ছেড়ে দেয়, ঠিক আছে? তো এই দেখুন জলটা শুকিয়ে গেছে আর মশলা তেল ছেড়ে দিয়েছে। এরপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো, মানে যতটা প্রয়োজন হবে আপনারাও আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন, ঠিক আছে? এই দেখুন দিয়ে দিয়েছি। এরপর কিন্তু ভালো মতো নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটতে দিতে হবে। এই দেখুন কমপ্লিট হয়ে গেছে জলটা দেওয়া। এরপর কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে এরপর ভালো মতো ফুটে এলেই কিন্তু তারপর মাছগুলো দিয়ে দেব বন্ধুরা। দেখুন কত সুন্দর, এইটি একটি আকর্ষণীয় রেসিপি বন্ধুরা, আর একটা সহজেই রেসিপি। রুই মাছের যদি সহজ রেসিপি বলা হয়, সবথেকে সহজ রেসিপি কিন্তু এটা। এই দেখুন আমি যেই ক পিস মাছ ঝোলে দেবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলো আমি দেবো না, ঠিক আছে? এই দেখতেই পেলেন। এবারে কিন্তু এই যে আমি দিয়ে দেবো, ঝোলটা একটু ফুটে এসেছে, আপনারা দেখতেই পাবেন। এই যে দেখুন নাড়াচাড়া করে নিয়েছি ভালো মতো। এই যে এবারে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। ভালো মতো ফুটিয়ে নেব বন্ধুরা ঝোলটা, ঠিক আছে? এই দেখুন সবগুলো মাছ কিন্তু আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে কত সুন্দর লাগছে না দেখতে। এইরকম আকর্ষণীয় ঝোল দেখার জন্য আরও কমেন্ট করুন, অন্যান্য মাছ দিয়েও আমি ট্রাই করবো এরকম ঝোল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে প্রেস করে পাশে থাকবেন, ঠিক আছে? তো দেখুন ঝোলটা ভালো মতো ফুটিয়ে নিয়েছি, এখানে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।